কি কি করেছি আজ, কেমন চলেছে আজকে আমার দিনটা? আলহামদুলিল্লাহ আজকে দিনটা আমার ভালোই চলেছে, মোটামুটি সবাইকে নিয়ে ভালোই চলেছে আজকে আমার দিনটা, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল থেকে শুরু করেছি আজকে আমার ভিডিওটি। তাই জারিয়া যাবে, সকাল ঘুম থেকে উঠেই দেখি জারিয়া যাবে একসাথে বসে, ওদের নাস্তাটা আগে হয়ে গিয়েছে। আমি অবশ্য সবসময় একটু লেটেই উঠি, আমি দশটা এগারোটা উঠি, এর মধ্যে ওরা উঠে ওদের নাস্তা টাস্তা সব রেডি করেছে। যেহেতু গরমের জন্য স্কুল সবই বন্ধ, ওরা খুব রিল্যাক্সে ঘুমাচ্ছে। আর যেহেতু আমাদের তেমন সমস্যা নয়, আমাদের তো লেখাপড়া বন্ধ হওয়ার কথা না, কারণ আমাদের এসি চলে, এসির মধ্যে থেকে ওরা পড়াশোনা করে চালিয়ে যাচ্ছে। তবে এত গরম ওদের ওদের ধরা পড়তেছে না, কেন ওরা তো সবসময় থাকে এসির মধ্যে। শুভ সকাল, এক কাপ চা দিয়ে শুরু করছি আজকে সকালটা। আমি আর আমি চা করে আমি নাস্তা করে এসেছি ডাইনিং টেবিল থেকে, নাস্তা করে আমি চাটা নিয়ে চলে এসেছি আমি আমার বেডরুমে। বেডরুমে আমি কতক্ষণ চাটা খেবো, আমি যত কাজটা দিয়ে আসছি কাজের লোক খালার কাছে সব গুছিয়ে নেবে, তারপরে বাকিটা আমি চড়িয়ে দেবো। তো আমি চা খেয়ে চলে এসেছি। এর মধ্যে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড সব কিছু রেডি করে রেখেছিল। আর কিছু কোটা বাছা আমি আগের দিন রাতেও করে রাখি। এটা হচ্ছে শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়া আলু দিয়ে, আর এটা হচ্ছে মলা মাছের চচ্চড়ি, টমেটো দিয়ে হাতে মাখা চচ্চড়ি এটা। আর যেহেতু এটা করার পর এটা রাতের জন্য রেখে দিয়েছি, কারণ এটা আর দুপুরে খাওয়া হবে না, দুপুরে খাওয়ার মেনুতে চেঞ্জ হয়েছে, ওরা বিরিয়ানি খাবে। তো বিরিয়ানির জন্য মাংস কিন্তু আগের দিন আমি রেডি করে রেখেছিলাম। আর মোটামুটি আমি সব কিছু কিন্তু ফ্রিজে প্রিপারেশন থাকে, যেহেতু হেল্পিং হ্যান্ডগুলি একটু কম, আগেরগুলি চেঞ্জ হয়ে গিয়েছে নতুন, সুতরাং কাজটা বুঝে করতে হয়। এদিকে আমি এসেছি, কিছু কাজ দিয়ে এসেছিলাম ওইদিকে, আর আমার হাজব্যান্ডের সাথে বসে কিছু কথা গল্প করতেছিলাম কিছু বিষয় নিয়ে। এই ফাঁকে মোহিত আসছে আমার রূপে, আর জারিয়া, এই তো জারিয়া দেখেন কি অবস্থা তার বাবার সাথে। একটা মেয়ে না থাকলে বোঝা যায় যে একটা পরিবার বা একটা সংসারটা কতটা অচল। আমি মোহিতকে দেখবো, আমার যেহেতু মেয়ে নাই, আমি মোহিত জারিয়াকে দেখে বুঝতে পারতেছি যে সংসারের জন্য একটা মেয়ে কতটা, জারিয়া যে কতটা তার বাবার ফেভারিট, কি বলবো, তার মুখে দাড়ির চুলগুলি পর্যন্ত সে চেটে চেটে খায়, তার বাবা তার কাছে এত পছন্দ। এইভাবে রাত তিনটা পর্যন্ত চলে। তো যাই হোক, আমি ওগুলি রেখে চলে আসছি আমি কিচেনে। কিচেনে চলে আসছি, এর মধ্যে চিকেন টিকেনগুলি ভেজে রেখেছিল আগে, আগের দিন ভেজে রেখেছিলাম, যে যখন তখন আমি সকল রান্নার টান্নার প্রিপারেশন আগের দিন থেকে বা দুই দিন আগে হোক যেইভাবে হোক আমি কিছু প্রিপারেশন সবসময় ফ্রিজে আমার থাকে। আর এই তো আমি বিরিয়ানিটা চাপিয়ে দিয়েছি, যেহেতু রান্না করার পর বলতেছে বিরিয়ানি খাবে, মোহিতে বলতেছিল যে বিরিয়ানি খাবে, তো আমি বিরিয়ানিটা চাপিয়ে দিয়েছি। তো বিরিয়ানি হয়ে গিয়েছে, বিরিয়ানিটা একদম কমপ্লিট। বিরিয়ানি তো যেহেতু ভাজা করা আগে আগে থেকে ছিল কিছুটা, আর আলুটা কেটে বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে নামানোর আগে আমার হাতের হোমমেড ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি দরকার নাই, যেহেতু আমার ফার্মে গরুর দুধের ঘিটা এত ফ্রেশ, এত ফ্লেভার, মানে কি বলবো যে দুই তিন চামচ দিয়ে দিলেই একদম একদম পুরা বাড়ি একদম ঘিয়ে মৌ মৌ করে, এতটা ফ্লেভার, এতটা মানে স্বাদ আর খাবার চেঞ্জ, খাবারটা স্বাদটা চেঞ্জ করে দেয় এটা। তো যাই হোক, পোলাওটা বিরিয়ানিটা কত ঝরঝরে হয়েছে। আর জাবির তো বিরিয়ানি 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 আর গরুর মাংস ফ্রাই আর কী বলে কাবাব কাবাব এই হচ্ছে জাবিরের খাবার। জাবির প্রতিদিন এইটাই খাবার। ও আগে একটু মাছ খেত বা একটু হাবিজাবি একটুখানি খেত, কিন্তু এখন সেটাও একদম খায় না। এখন সবাই রান্না টেবিলে বিরিয়ানির সাথে ডিম বোনা ছিল, আর কি বলে আর ছিল টমেটোর সালাদ। আর জারিয়া জাবিরের জন্য কিন্তু আগে চিকেন রোস্ট ছিল। চিকেন রোস্ট কিন্তু আমার ফ্রিজে সবসময় থাকে, কারণ ওদের বাচ্চাদের খাবারের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। বাচ্চা তো মানে বাচ্চা তো বাচ্চাই, ওরা তো আমাদের মতো খেতে পারে না, তাই ওদেরকেও ডিম দিয়েছি। আর চিকেন রোস্ট ছিল, একটা রোস্টকে ভেঙে দিয়ে দিয়েছি দুইজনকে, কারণ এক যেহেতু চিকেন বিরিয়ানি সেই জন্য আমি ফুল আর দিই নেই, ওদেরকে আমি হাফ হাফ করে দিয়ে দিয়েছি। তাই খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে এসেছি। তাই এদিক দিয়ে আমাদের হেল্পিং খালা চলে আসছে, খালা এসে ঘর মুছতেছে। আর জারিয়া তো সবসময় আমার এই বারান্দাতে বসে থাকে, সবসময় বাহিরের বারান্দার দৃশ্যটা দেখে যে। আর আমার বারান্দার ভিতর দিয়ে তেমন কিছু নাই, আমার বারান্দার ভিতর দিয়ে তেমন কিছুই নাই, শুধু পাশের বাসা আর গাছপালাগুলি। তারপর সেটাই দেখতেছে। আর বৃষ্টি আসলে ও খুব এনজয় করে, এই পাশ দিয়ে বসে থাক বসে থাকতে খুবই এনজয় করে। রোদ তো আজও সেই কী বলবো ঠাটা ভাঙ্গা রোদ। আগে আমরা বলতাম না গ্রাম দেশে ঠাডা ভাঙ্গা, ঠাডা ভাঙ্গা রোদ, ঠাডা ভাঙ্গা রোদ, সত্যিই ঠাডা ভাঙ্গা রোদ। কী বলবো, আমি তো মানে এই যে জর্নি করে যাওয়া আমি বন্ধ করে দিয়েছি। আমি এই রুমে আর রান্নাঘরে কিছু কিছু। তাই বিকেলে কিন্তু আমার পিৎজার ডো বানাচ্ছিলো, পিৎজার ডো কিন্তু বানিয়ে রাখি আমি সবসময়। বাচ্চারা থাকলে ঘরে যা হয় ঠিক সেটাই, এত এক্সপেন্সিভ খাবার তো প্রতিদিন কিনে দেওয়া যায় না, তা সুতরাং ঘরেই কিন্তু সব কিছু আমি রেডি রাখি যতটুকু পারি। রান্না বান্না যেহেতু সবই পারি সেজন্য সব কিছুই কিন্তু আমি ওদের করে দিই, যে কোনো জিনিস বা পিৎজা বলে আইসক্রিম বলে যে কোনো খাবার আমি ওদের করে দিই। তাই তাদের খাওয়া দাওয়ার সময় বিকাল নাস্তা খাওয়া শেষ, ওদের যখন ভালো হয় তখনই। আর এই যে জারিয়া, জারিয়ার মামা আসছিলো, জারিয়ার মামাতো বোন একটা খেলনা নষ্ট করে ফেলেছিল, জারিয়া তার মামার কাছে এত আবদার করেছে, তো জারিয়া আবার ওর মামা আবার এই খেলনাটা কিনে দিয়েছে। তো এটা নিয়ে ও সারাক্ষণ সারাক্ষণ এটা নিয়ে তাই সে থাকে ব্যস্ত, এই যত খেলনা। তা যা হোক, বিকালবেলা আমি একটু ডাক্তার কাছে যাবো। ডাক্তার কাছে যাওয়ার আগে এই মাছটা অনেক দিন আগে এনেছে, ফ্রিজে পড়েছে, বেশ বড় সাইজ, অনেক বড় সাইজ এটা। আর মোহিতের কী যে নেশা, দুই দিন পর পরই সে এই চিকেন ইয়া কী বলে সেইটাই তেলাপিয়ার বারবিকিউ খাবে। চিন্তা করে দেখেন এত বড় মাছটা সে কিন্তু একাই একাই খাবে। যেহেতু বলে কে ভাগাভাগি করতে পারবো না আম্মা, তিনটা এনেছি, তিনটা, একটা আমাকে দিয়ে দিবা, বাকিগুলো তোমরা সব ভাগ ভাগ করে করে খাবা। তো যাই হোক, এত বড় মাছ আমি তো আমি তো মনে করি এক চির খেলে খেতে পারি, তাছাড়া না আমার হাজব্যান্ডও ঠিক তাই, ওর আব্বাও ঠিক তাই। ভাজা এই মাছটা হলে একটু খেতে পারে, আর বিশাল সাইজ এই মাছটা কিন্তু জারিয়া জাবির কিন্তু মানে একদম ছোবে না। মাসখানেক আগে জারিয়ার গলা একটু কাটা পড়ছিল, তারপর থেকে আজকে দেড় মাস হয় জারিয়া কোনো মাছ, কোনো ধরনের মাছ সে মুখে একদম দেয় না। তো যাই হোক, এটা আমি ভালো করে এটা মাখিয়ে রাখবো, মাখিয়ে এটা অন্তত তিন দিন রাখবো। তিন দিন পরে এটা আমি এটা মানে ইয়ে বারবিকিউ করবো বা ভাজবো। বারবিকিউ তো সেই চুলাটা ইয়াটা করি না, তাই আমি যাক ইয়াতেই করি, কি বলে যে আমি প্যানেই করে নিই। এদিক দিয়ে আমার হাজব্যান্ড আসছে বিকালে, ও খাবে বাকরখানি খাবে, জানি না কী কে খান জানি না, ঢাকায় এদের খাবার কিন্তু বাকরখানি, এই বাকরখানি ঢাকাদের খুব। আর আমি এবার ঢাকায় বলবো না, আর আমি যাকে যাকে খাইয়েছি সবাই কিন্তু এতটা মজা পেয়েছে। আর আগেই তো খেতাম প্রচুর নারকেল দিয়ে, আমার শাশুড়ি রান্না করতো নারকেল দিয়ে, প্রচুর নারকেল দিয়ে, তখন না খুব ভালো লাগতো। এখন তো এত নকল খাবার খেতে খেতে, ভেজাল খেতে খেতে এখন পেট তো সবারই নষ্ট হয়ে গেছে। এখন তো নারকেলটা মনে হয় না নাইনটি পার্সেন্ট লোকেই নারকেল খেতে পারে না, কারণ গ্যাস হয়। তা যাই হোক, এখানে কিন্তু দুধ ছিল অনেক, রুটিও ছিল অনেক। হাজব্যান্ড হাজব্যান্ড আমার হাজব্যান্ড বুঝতে পারে না, ও করতেছে, আমি পিস দিয়ে বের করছি। তারপর দেখি যে বাটিতে হচ্ছে না, তারপর আমি যেই হাঁড়িতে দুধটা জাল দিয়েছিল ওই হাঁড়িতে আমি সবগুলি রুটি ঢেলে দিয়েছি। এই তো মানে অনেক মজার এবং অনেক পছন্দের বাখরখানি। আমার আমি কি বলবো, যাকে খাওয়াবে সেই প্রশংসা করবে যে এত মজা এটা। আর নারকেল দিয়ে নারকেল দিয়ে তো কোনো কথাই নেই। তো বিকাল সন্ধ্যার পরে চলে আসছে আমি ইয়াতে মেডিনোভাতে চলে আসছে। মেডিনোভায় জনি যে ছয়তলা থেকে পড়ে গিয়েছিল, যে একটা পায়ে একটু ব্যথা ছিল, ওই পায়ের মধ্যে না এই পুরা রোজার মাস ফুলে গেছে, অ্যান্টিবায়োটিক খেয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, কিন্তু তাতেও তার মানে ব্যথা কমতেছে না। ডাক্তার বলছে এই পায়ের যে আঙ্গুলটা, আঙ্গুলটা আলট্রাসাউন্ড করতে বলছে, পুরা পাটা। তা আমার কিছু টেস্ট ছিল, আমি টেস্ট করে আমি ও পাশা মা ছেলে পাশাপাশি রুমে, ও ছিল পাশের রুমে, আমি ছিলাম পাশের রুমে। আমি আমার শুধু ব্লাড দিয়ে এসেছি, আমার অনেকগুলি টেস্ট করেছি, টেস্ট করে তারপরে আমি বসেছিলাম ওর ওর জন্য। তারপরে ওর আলট্রাসাউন্ড এক ফাঁকে আমাকে ডাক্তার ডেকেছিল ভিতরে, তো বেশ কিছুক্ষণ গল্প করেছি ডাক্তারের সাথে। ছয়তলা থেকে ইয়ে পড়ছে যা জিজ্ঞাসা করতেছিলাম, তারপরে ভিতরে যে আয়া ছিল, আয়াটা না, আমি যখন বাইরে বসেছিলাম ও আমার সাথে অনেকক্ষণ গল্প করতেছিল। আর জনির এই ঘটনা শুনে না ও বেশ মানে মানে কে একদম মানে কাঁদতেছিল, মানে ওর জনির কথাগুলি শুনে খুব কাঁদতেছিল। তো যাই হোক, আল্লাহ আমার ছেলেকে হায়াত দিয়েছে, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য বাকি জীবনটা সুস্থভাবে কাটাতে পারে। আর এই যে আমার দুই ছেলে, আমার দুই ছেলে কি বলবো, এদের তো বাহিরে গেলে খাবার খাবার খাবার। তা আমার ছেলে আমাকে জোর করে নিয়ে আসছে রেস্টুরেন্টে, সে কী খাবে, আম্মা তুমি কী খাবা, তুমি কী খাবা, ওদের বুঝাইতে পারি না যে আমি বাইরে খাবার আমার একদম ভালো লাগে না। তা যাই হোক, আমি দেখতেছি এখানে কী খাবার আছে, তা আমার কাছে মনে হলো চিকেন চাপ আর না বাটার নান। তো এদিক দিয়ে ও খাচ্ছে চিকেন চাপ বাটার নান, আর আমি বললাম যে আমি খাবো ফালুদা, কারণ এইটাতে আমি আর দু একবার খেয়েছি আমার হাজব্যান্ডের সাথে ফালুদা। এটা ফালুদা কিন্তু অনেক মজা, অনেক সমস্ত অন্য ধরনের জিনিসপত্র দিয়ে বানায়। এর মধ্যে কিন্তু ওয়াই ওয়াইফার দেয়, কিশমিশ দেয়, তারপর কি বলে ওই যে এক ধরনের কি মিষ্টি দেয়, অনেক মজা এটা খেতে। মানে একবারে এক বসায় ভাববো যে আমি তিন চারটায় খেতে পারবো। যাই হোক, ছেলে খুব ধরেছে যখন আমি খেয়েছি। তবে ওদের তো সবসময় বাইরে খাবার খেয়ে অভ্যাস, ওরা খুব এনজয় করে খায়। আমি কিন্তু বাইরে এই ধরনের খাবারগুলি আমি একদম খেতে পারি না। তারপর নান।